এটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর চলে এসেছে। তারপর খবর শুনে দেখতে পাচ্ছেন যে ডিএ নিয়ে কিন্তু রাজ্য সরকারের যুক্তি পাল্টা জবাব কিন্তু এবার জানাবে রাজ্য সরকারি কর্মচারী সংগঠন। জেনে নিন মামলার সর্বশেষ আপডেট। তো রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু মামলা দীর্ঘদিন ধরে চলছে সুপ্রিম কোর্টে এবং এই মামলার নতুন মোড় চলে এসেছে। এবার হলফনামায় পেশ করবে কিন্তু সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারী সংগঠন, সেটাই কিন্তু জানালো কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। তিনি আরও যে বিষয়টি স্পষ্ট করে জানিয়েছেন যে দু হাজার আট থেকে দু হাজার ষোলো কর্মীরা কিন্তু এই মামলা করলেন সত্ত্বেও কিন্তু বাম আমল থেকে শুরু করে বর্তমানে যে সরকার তৃণমূল সরকারে বঞ্চনার শিকার হয়েছে রাজ্য সরকার কর্মচারীরা, তারা কিন্তু ডিএ কিন্তু সঠিকভাবে পায়নি এবং রাজ্য সরকার বর্তমানে তৃণমূল সরকারের আমলে রাজ্য এবং কেন্দ্রের যে ডিএ ফারাক সেটা কিন্তু ব্যাপক পরিমাণে বেড়ে গেছে এবং সেই ডিএর বিশ্লেষণে কিন্তু পরিসংখ্যানিকভাবে কিন্তু বিশ্লেষণ তিনি পয়লা এপ্রিল দু হাজার আট থেকে শুরু করে একবারে দু হাজার দশ, এগারো, চোদ্দো এবং দু হাজার ষোলো পর্যন্ত কিন্তু তারা দেখিয়ে দিয়েছে যে কতটা পার্থক্য বিভিন্ন জায়গার থেকে, যে অঞ্চলের রাজ্যগুলোর থেকে বাংলা সরকারি কর্মীরা কম পাচ্ছে। এবং ষষ্ঠ বেতন কমিশনের ভুল ব্যাখ্যা যে রাজ্য সরকার কর্মচারীদের দেওয়া হয়েছে এবং সুপ্রিম কোর্টে দেওয়া হয়েছে সেই বিষয়টা কিন্তু মলয় মুখোপাধ্যায় বহু স্পষ্ট করে জানিয়েছেন। এবং তাদের আগামী পদক্ষেপ যেটা আছে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজদের তরফ থেকে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টে জমা দেওয়া হবে এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীমের সাথে কথাবার্তা বলে তারা কিন্তু পরিসংখ্যান আদালতে তারা তথ্য এবং পরিসংখ্যানগুলি পেশ করবে এবং তার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে সংগঠন। তো এবং কর্মীদের উদ্বিগ্ন না হওয়ার পরামর্শ তিনি দিয়েছেন এবং তাদের উপর আস্থা রাখার জন্য আবেদন জানানো হয়েছে এবং এই মামলায় ন্যায় বিচার পাওয়ার বিষয়ে তারা আশাবাদী এবং রাজ্য সরকার কর্মচারীরা কিন্তু জয় পাবে এবং তাদের ন্যায্য অধিকার কিন্তু বকেয়া দিয়ে তারা অবশ্যই পাবে। তো আশা করছি আজকে ভালো লাগছে, লাইক করবে, শেয়ার করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। তো জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ আমি এটি দেখার জন্য।